না, ইয়া লোকের কাছে আর লোন আদায় করে খেতে পারা যাবে না, যা দেখতে পাচ্ছি আমি। সব লোক চালাক হয়ে গেছে তো। বাপ রে, বাড়ি কত বড় করেছে, লোনের টাকা দেওয়ার দিকে না আবার। ইয়া দরজা, বাপ রে বাপ, দরজাও তো প্রচুর বড় মনে হয়েছে। স্যার, আমি ব্লাউজ লোন ডিপার্টমেন্ট থেকে এসেছি।
হাট বানা, লোন টোন লাগবে না।
আবে লোন তোকে দিতে আসেনি, আবে তুই লোনের পয়সা নিয়ে রেখেছিস, সেই লোনের পয়সাটা দে।
ও পয়সা নাই তো কি করে দেবো? লোকের কাছ থেকে মাইরে ধরে এনে দেবো নাকি?
তো নিয়েছিলে কেন?
ও তখন পয়সা ছিল না।
তো তখন তোমার পয়সা ছিল না বলে তুমি লোন নিয়েছিলে, তো এখন যে লোনের পয়সা তোমাকে ভরতে হবে, তো লোনের পয়সাটা দাও না কেন?
এখনো পয়সা নাই।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा है क्या?
তো লোনের পয়সা কখন দিবে?
যখন ওপরওয়ালা দিবে।
তো উপরওয়ালা কখন দিবে?
তুমি জিজ্ঞাসা করলি, আমার কথা হয়নি উপরওয়ালার সাথে।
তো লোনের পয়সা আদায় করতে আমি উপরে যাব?
তাহলে লোনটাই কারের মতন মাফ করে দাও।
দেখ ভাই, হারামের পয়সা খেয়ে এখন পর্যন্ত কেউ শান্তিতে থাকেনি।
ও তোমরা শান্তি না পাইলে আমি খুব শান্তিতে আছি।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
যাও, আজকে ফিরে যাও।
ফিরে যাও? ফকির পাইলে নাকি বুঝে ফিরে যাবো? ইয়ার ভালো লোনের তোর গুষ্টি বেচেছি মারা। না, ইয়ার লোন আদায় করে খাওয়া যাবে না। আব্বাকে বলবো একটা ভালো ঠিকাদার ধরতে, ওর কাছে কাজ চলে যাবো। তোর বালের I card.